হ্যালো গাইস, আমি Pampa Vlogger. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে অনেকটাই ভালো আছি। আমি তো ভালো থাকবোই, কারণ ঘুরলে তো মনটা এমনি ভালো হয়ে যায়। তো ফাইনালি তোমাদের এই ব্লগ ভিডিওটা দেওয়া হয়নি, তো চিড়িয়াখানায় এসছি, একটা ভিডিও বানিয়েছি, মোটামুটি করে একটা ভিডিও বানিয়ে নিয়েছি। আমার তো দেখে ভীষণ হাসি পাচ্ছিল। ফার্স্ট আমি পাখি দেখতে এসেছি, একে দেখতে এসে দেখি পাখি খুঁজে পাচ্ছি না, যা একটা টিয়া দেখতে পেলাম, দেখে মনটা একটু ভালোই লাগলো। টিয়া পাখি তো এমনি দেখা যায় সচরাচর, আমরা মানে বিয়ের আগে দেখেছি, এখন বিয়ের পরে তো আর দেখা হয় না, কারণ বিয়ের পরে তো ঘরবন্দি হয়ে গেছি, ঘর থেকে বেরোনোই হয় না। বিয়ের আগে যেহেতু গ্রামের মেয়ে ছিলাম, আর গ্রামে এসব দেখা যায় টুকিটাকি অনেক কিছুই। তো দেখো এদিকে আবার দেখো, এ দেখো এগুলো মানে ময়ূর, কী ময়ূর জন্য বলে, যাই হোক আমি খুব একটা চিনি না, তো আমি সব কিছুই চিনি। আর দেখো চারিদিকে দেখো কত লোকের ভিড়। আর এদিকে দেখেছো এটা কি বলো তো, তোমরা গাইস করো যে এটা কি হতে পারে। জলের মধ্যে একবার ঢুকছে, একবার মাথাটা তুলছে, কি ভালো লাগছে বলো দেখতে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি অনেকক্ষণ ধরেই এই দেখছিলাম এটা কি, যে মুখটাকে জলের মধ্যে ঢুকিয়ে রেখেছে। তোমরা একটু বলবে হ্যাঁ কি, তারপর আমি তোমাদের কমেন্টে রিপ্লাইটা দেবো। আর এদিকে দেখো কি সুন্দর, ও মাই গড, কত কচ্ছপ। কচ্ছপগুলো দেখে আমার যা ভালো লাগছিল গাইস, তোমাদের কার কেমন লেগেছে একটু অবশ্যই জানাবে। দেখো কি সুন্দর সুন্দর কচ্ছপ, কি সুন্দর গুটি গুটি পায়ে হাঁটছে, দেখে কি ভালো লাগলো। আমার তো এমনি কচ্ছপ আমি কখনোই দেখিনি সামনাসামনি, এই ফার্স্ট টাইম আমি কচ্ছপ দেখেছি। অনেকে বলে যে কচ্ছপের মাংস নাকি খায়, জানি না কে খায়, খায় হয়তো কেউ, তো আমি কখনোই দেখিনি, নিজের চোখে দেখিনি, খাওয়া তো দূরে থাকতো। বাট তারপর একটু হেঁটে হেঁটে না এই ঠান্ডার মধ্যেও গরম লেগে গেছে, যেহেতু এত লোকের ভিড় আর রোদ ছিল, আর যেহেতু মানে চিড়িয়াখানার ভেতরটা গাছপালা ভর্তি, তো অতটা লোক ছিল না। তারপর আমার গলাটা শুকিয়ে যাচ্ছে, তাই আমি ফাইনালি আইসক্রিম খেতে চলে আসলাম। আর আমার ছোটো প্রিন্সেস দেখেছো কেমন করে ঝুঁকি পড়েছে, মানে ও আইসক্রিম দেখলে না একদমই লোভ সামলাতে পারে না আমার ছোটো প্রিন্সেস। তো আমি ফাইনালি একটা আইসক্রিম নিয়েই নিলাম। তারপর আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিমটাকে পুরো শেষ করব, কারণ গলাটা ভীষণ শুকিয়ে গেছে। তো আমি ফাইনালি আমার মানে আইসক্রিমটা খাওয়াটা হয়ে গেছে। তারপর আবার দেখা দেখি শুরু করেছি। সবাই বলছে এই ফুকোর ভেতরে নাকি কি শিয়াল ঢুকে আছে। আমি তো খুঁজে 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 পাচ্ছি না, মানে ক্যামেরা জুম করে দেখছি তবুও খুঁজে পাচ্ছি না। আমি না মানে চিড়িয়াখানায় গিয়ে অনেক কিছুই দেখতে পাচ্ছিলাম না, অনেক দূরে দূরে ছিল, তবু জুম করে করে মানে নিজেও দেখেছি, তোমাদেরকেও কিছুটা ভিডিও করে নিয়ে এসেছি। এই দেখো এটা কি বলো তো, এটা হচ্ছে শিয়াল। শিয়াল কে কে দেখেছো? আমি আগে দেখেছি, বিয়ের আগে প্রচুর শিয়াল দেখেছি আমাদের গ্রামের বাড়িতে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।